ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. صدق الله العظيم. পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। করুণাময় আল্লাহ, তিনি শিক্ষা দিয়েছেন কোরআন, তিনি সৃষ্টি করেছেন মানুষ, তাকে শিক্ষা দিয়েছেন ভাষা। সূর্য ও চাঁদ নির্ধারিত হিসাব অনুযায়ী চলে, আর তারকারাজি ও গাছপালা তাকে আল্লাহকে সিজদা করে। আর তিনি আকাশকে সমুন্নত করেছেন এবং দাঁড়িপাল্লা স্থাপন করেছেন, যাতে তোমরা দাঁড়িপাল্লায় সীমালঙ্ঘন না করো। আর তোমরা ন্যায়সঙ্গতভাবে ওজন প্রতিষ্ঠা করো এবং ওজনে কম দিও না। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুমাইয়া তাবাসসুম মাহিকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এবং তর্জমা করার জন্য। এরপর পবিত্র গীতা থেকে পাঠ করার জন্য অষ্টম শ্রেণীর শিক্ষার্থী নীলা দাস জয়ীকে আহ্বান জানাচ্ছি। নীলা দাস জয়ী।
নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায়ের জ্ঞানযোগ হতে আটত্রিশ নং শ্লোকটি পাঠ করছি। নহি জ্ঞানেন সদৃশ্যং পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং জগসিদ্ধং কলনন্তনি বিন্দতি। অর্থাৎ এই পৃথিবীতে জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই। কর্মযোগে সিদ্ধ পুরুষ সেই জ্ঞান নিজের অন্তরে নিজেই লাভ করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল প্রাণীর মঙ্গল হোক। নমস্কার।
ধন্যবাদ নীলা দাস জয়ীকে পবিত্র গীতা থেকে পাঠ করার জন্য। এবার আমাদের অতিথিদের বরণ। আমাদের অনুষ্ঠানের মানীয় মাননীয় অতিথিদের ফুল দিয়ে বরণ করে নিচ্ছে অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। প্রথমেই মাননীয় প্রধান অতিথি জনাব সঞ্জয় কুমার মহন্ত, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি স্যারকে ফুল দিয়ে বরণ করে নিবে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী রাফিয়া মালিয়াত তাহিয়া। ধন্যবাদ রাফিয়া মালিয়াত তাহিয়া। এবার বিশেষ অতিথি জনাব রেবেকা সুলতানা, জেলা শিক্ষা অফিসার টাঙ্গাইলকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী লাবণ্য। ধন্যবাদ লাবণ্যকে। এবার বিশেষ অতিথি মোহাম্মদ তৌফিক ইসলাম, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে নবম শ্রেণীর শিক্ষার্থী মাহজাবিন খান।
ধন্যবাদ মাহজাবিন খানকে। এবার আজকের অনুষ্ঠানের মাননীয় সভাপতি আব্দুল বাসেত মিয়া, অধ্যক্ষ, টাঙ্গাইল কালেক্টরেট বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী তাসমিয়া জান্নাত অমি। ধন্যবাদ তাসমিয়া জান্নাত অমিকে।